তো আমরা মোটামুটি সবাই জানি তিনটে ডেট অ্যাটেন্ড না করলে কেস একতরফা শুনানি হয়ে যায় তো সেইরকম ভালো লাগছে বাড়িতে সবাই ভীষণ খুশি আর এই ধামাকাটা দেওয়ার জন্যই তোমাদেরকে এর আগের থেকেই বলেছিলাম যে ধামাকা আসছে খুবই খুশির খবর তো এর আগের থেকেই আমরা একটু আঁচ পেয়েছিলাম তো সেটা প্রকাশ করিনি তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো বলে তো যাই হোক এভাবেই দিচ্ছি তো ব্যাপার হচ্ছে আজকে কোর্টের ডেট ছিল আজকে পাঁচ তারিখ জুন মাসের পাঁচ তারিখ আজকে তো কোর্টের ডেট ছিল আজকে হচ্ছে গিয়ে ওই এসডিও কোর্টের কেসটা ছিল তো গেছিলাম আর সারা দিনটা ওখানেই কেটেছে আর কি যাই হোক সাড়ে তিনটের থেকে তিনটে পনেরো থেকে আর কি ইয়েগুলো শুরু হয়েছে এই টাইপের আমাদের আমার মতন এরকম এই টাইপের যারা যত কেস ছিল সবগুলো ওই ওই এসডিও স্যার এসছেন তার ওই সাড়ে তিনটে পনেরো নামে তারপরে এই কেসগুলো চালু হয়েছে তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমার মতন আরও কিছু কেস ছিল তো সবগুলোই দেখলাম এক একজনের মানে কার্যক্রম কেমন পরিস্থিতি সেটাও নিজের সামনে সামনে নিজের চোখে দেখলাম তো সেগুলোও টুকটাক তোমাদেরকে বলবো আজকাল কোর্টে তো মানে অলমোস্ট কী মোটামুটি সেভেন্টি পারসেন্ট কেস এই ডিভোর্সই থাকে ডিভোর্সি কেসই হচ্ছে কি সেভেন্টি পারসেন্ট থাকে আর থার্টি পারসেন্ট হচ্ছে অন্যান্য কেস এরকম পরিস্থিতি কোর্টে গেলে দেখা যায় আর আজকে ডিআইবি সাহেব এসডিও সাহেব সাহেবের কাছে গেছিলাম তো দেখলাম ওখানেও বেশ কিছু কেস রয়েছে এরকম আমার মত তো যাই হোক তোমাদেরকে যে কথাটা বলবো বলে এসছি তো আরও কয়েকজন আসুক তারপরে একবারে বলি নাহলে অনেকে মিস করে যাবে এই খুশির খবরটা তো যাই হোক তোমরা কেমন আছো বলো আশা করছি ভালোই আছো অনেকের কি বলে কি মুখ ভোতা হয়ে যায় হোতামুখ ভোতা অনেকের হোতামুখ ভোতা হয়ে গেছে তো বড়ো মুখ করে বড় বড় আজ অনেক অনেকে লেকচার দিত সেই লেকচারগুলো আজ বন্ধ আর হবে কি করে বন্ধ হলে তো আবার অন্যদিকে প্রবলেম হয়ে যাবে তো বন্ধ হবে না তবে হোতামুখ ভোতা তো হয়ে গেছে তো যাই হোক দেখো এই মহিলা আচ্ছা মহিলা বলতে কিষাণুর যে মা ছিলেন তাকে ছিল আর কি তাকে মহিলা বলেই সমর্থন করছি কারণ কোনো রকম নাম ধরেই ডাকতে মানার ইচ্ছা করে না তো সেই জন্য মহিলা বললেই মনে করবেন যে মনে করবেন তোমরা যে তাকেই বলছি তো এই মহিলার যে পোষ্যগুলো ছিল তাদের তো নাক গোতা হয়ে গেছে তো এবার কি বলবে আমি নাকি ছেলেকে কেড়ে রেখে দিয়েছি ছেলেকে মায়ের কাছে যেতে দিচ্ছি না তো এই পোষ্যগুলো এখন কি বলবে ব্লগে মানে তাদের কন্টেন্ট কি হবে আমাদের উঁচু না হয়ে গেল এটা না গামলা আমাদেরকে বোকা বানিয়েছে এটা সরি মহিলা ওই মহিলাটা তাদেরকে বোকা বানিয়েছে তাদের মাল মালকিন তাদেরকে বোকা বানিয়েছে এতদিন সেটা কি তাদের কন্টেন্ট কি এখন নাকি কন্টেন্ট এখানে এন্ড করবে তো যাই হোক তাদের উঁচু মুখ হয়েছে এটাই আমার কাছে শান্তি বড় বড় কথা বলছিল না ছেলে নিয়ে যাবে ছেলে আমি পাবো না আমার একার ছেলে নাকি আরো কত কি আরো নোংরা নোংরা ভাষায় বলেছে আমার আমি যখনই বলেছি যে আমার ছেলেকে আমি দেব না বা আমার ছেলে আমার কাছে থাকবে তখনই অ্যাটাক করেছে হ্যাঁ ছেলেটা তোমার একার নাকি হ্যাঁ তুই তোমারই করে বলেছে আমি তো সেটা বলতে পারবো না আমি ওরকমভাবে বলছি ছেলে নাকি আমার একার নয় তো কি প্রমাণ হলো এখান থেকে আমি তো বুঝলাম তোমাদের কথা ছেলে আমার একার নয় আমি মেনে নিলাম তো তোমাদের যে মালকিন সে তো দাবি করবে কেস করেছে তোমাদের গর্ভে বুক ফুলে উঠেছে আমাদের মালকিন কেস করেছে ছেলেকে নিয়ে আসবে কোথায় সে কোথায় তোমাদের মালকিনকে ডাকত মালকিনের পক্ষ থেকে একটা মানুষের তো টিকি খুঁজে পেলাম না কোর্টে গিয়ে সব কি পালিয়েছে নাকি এসব কিছুই নয় এসে ছেলে নেমে ছেলে নেবে এসব হচ্ছে গিয়ে একমাত্র তোমাদেরকে ভুল বোঝানো হচ্ছিল দেখো ছেলে তো ও কখনোই নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না সেটা আমিও জানি কিন্তু তোমরা বলবে যে তাহলে তুমি কেন কেস লড়তে গেলে কেস লড়তে গেলাম এই জন্যই কোনো রকম আমি চান্স নিতে চাই না ছেলেকে নিয়ে ছেলেকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চাই না তো সেই জন্য আমার কেস যতটা না নিজে দৌড়েছি ওর কেসটা নিয়ে আমি তার থেকে তিন ডাবল বেশি দৌড়েছি কারণ একটাই সব জানতাম যে নেবে না কাস্টেডিং আমরা করত এখানে এসে এরকম বহানা করতো না এটা শুধু তোমাদের মগজ দলাই হয়েছে তোমাদের আই হয়েছে ছেলে তো নেবে না কিন্তু এই প্ল্যাটফর্মে থাকতে হবে তো মানুষে যা তা করে বলবে তো বলছিল যা তা করেই বলছিল তো এই কেসটা করতে কিছু একটা টাকা খরচা হয়েছে খরচ হয়েছে অল্প সামান্য কিছুই খরচা হয়েছে কিন্তু তোমাদেরকে আইওয়াশ করে কিন্তু এর থেকে প্রচুর বেশি কামিয়ে নিয়েছে আলটিমেটলি যারা তাকে সাপোর্ট করছিল যে ছেলে নিয়ে আসবে ছেলে নিয়ে আসো এ করো তোমরা যারা আর কি বলছিলে মানে ছিল যারা এর পোষ্যরা তো তাদের মুখে চুলকালি লেবে দিয়েছে আর যে ভিউয়ার্সেরা তাকে সাপোর্ট করছিল তাদের তাদের তো আর বলার আজ আর কিছু নেই তা তো বুঝেই গেছে কি হলো তাদের সঙ্গে তো বয়সটা তো একেবারে কম হয়নি অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গেছে দেখবে যারা নেগেটিভ মানুষ বা ছলচাতরি মানুষ ছলচাতরি করে বেড়ায় না তাদের মুখ ভীষণ মিষ্টি থাকে তাদের মুখ ভীষণ মিষ্টি তাদের কথা শুনলেই মানুষ মানে বশ হয়ে যায় মানে মানুষ তাদের বন্ধু হয়ে যায় এত সুন্দর সুন্দর এত মিষ্টি মিষ্টি কথা বলে যায় মিষ্টি কথার পেছনেই রয়েছে তাদের উদ্দেশ্য মিষ্টি কথা দিয়ে তাদেরকে ভুলিয়ে ভুলিয়ে তাদের থেকে আসল কাজটা করিয়ে নেয় আর এদের প্রচুর সাপোর্টার হয় কিন্তু যারা এইসব সৎ থাকে না তাদের একটু কথাগুলো খারাপই লাগে শুনতে কারণ সত্যি কথাটা বলে না তারা তো ওই বানিয়ে নাটক করে ভুল বুঝিয়ে এগুলো তাদের দ্বারা সম্ভব না যেমন আমার আমার কথা বলো আজকে আমাকে অনেকেই পছন্দ করে না অনেক মানুষ আছে আমাকে পছন্দ করে না কারণ আমি সব পথে রয়েছি আর সেই জন্য আমি কারোর কাউকে আমি ভুল বুঝাতে পারি না উল্টো ভুল বুঝিয়ে কাজ বের করে নিতে পারি না আমি যেটা বলি পরিষ্কার বলে দিই শোনা মনা করে বলতে পারি না কেউ যদি ভুল কথা বলে সেটাকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক বলেছো মাথা নাড়তে পারি না এটা হচ্ছে প্রবলেম আর প্রচুর অনেক অনেক মানুষ মানে আমার ভিডিওতেও কমেন্টস করছিল অনেক ইয়ে অনেক ভিউয়ার্সেরা তো আগের লাইভও আমি বলেছিলাম যে সন্তানের মুখের দিকে তাকিয়ে সম্পর্কটাকে ঠিক করে নাও তাহলে আশা করছি আর আর এই বলতে হবে না তোমাদেরকে তোমরা আশা উত্তরটা পেয়ে গেছো সন্তানের মুখের দিকে তাকিয়ে সম্পর্কটাকে মেনে নেওয়া এই কথাটা আশা করছি আর বলবে না তোমরা কখনো সন্তানের প্রতি যা টান নেই কোনো কোনো ফিলিংস নেই তার সাথে তার তাকে মানে কি দরকার আছে তার তার জন্য ছেলেকে মেনে নেওয়ার ছেলের জন্য তাকে মেনে নেওয়ার তার থেকে আমাদের কাছে অনেক ভালোই রয়েছে ওর কোনো প্রবলেম নেই হাসছে খেলছে ঘুরছে পড়াশোনা করছে সব আর ও কখনো একবার মায়ের কথা বলেও না নিজের মুখে কখনো বলে না আর এই পরশুগুলো মানে আর বলবো হাসিও পায় পাগলের মতন বকে যেত বকে মানে মানে মার থেকে মাসির দরদ বেশি একটা কথা আছে না ইয়ে মার পরে না পরে মাসির সেই হচ্ছে ব্যাপার এর মার কোনো ফিলিংস নেই সন্তানের প্রতি এই পরশুগুলোর যেন মাথা খারাপ হয়ে গেছে আচ্ছা পরশু মানে বুঝতে পারছ তো এই যে যে মহিলা যে মহিলার কথা বলছি তার তার যারা পোষা কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলো রয়েছে তাদেরকে বলছে পরশু পোষে রেখে দিয়েছে সেই জন্য পরশু বলছে তার মুখের কথাগুলো এরা বলতো না তার হয়ে বলতো তার জন্য বলছে মায়ের দরদ নেই এদের মানে মানে পারলে ছেলেটাকে নিয়ে ওর কাছে দিয়ে আসে তোমার মাল যে কত কত দুঃখ পেত তোমরা যদি এই কাজটা করতে তোমরা তো জানো না তবে যেটা হয়েছে অনেক ভালো হয়েছে এরা যদি কেসটা সত্যি লড়তে আসতো অ্যাটেন্ড করতো কেসটা আসলে বুঝতে পেরে গেছে না এটা কেসটা লড়তে গেলে আমাদের কি হালটা হবে সব তো ভুল এলিগেশন দিয়েছে একটাও প্রুফ করতে পারতো একটা কিচ্ছু প্রুভ করতে পারতো তো সেই জন্যই বুঝতে পেরে গেছে তো পালিয়ে বাচ্চা কে মিথ্যে কথায় পিএইচডি করেছে এরা এর পুরো ফ্যামিলি শুধু এই একাই নয় এর পুরো ফ্যামিলি তাহলে একটা কথা বলি শোন এই যে যে ষাট হাজার টাকার একটা আমাকে আমি যৌতুক নিয়েছি একটা এলিগেশন দিয়েছিল আমার ফোর নাইনটি এইট্ কেসটা এর মধ্যে আছে কি করেছিল আমি এক ষষ্ঠীর সময় না কখন যেন গেছিলাম আর এই ভোদরটা আছে না ভাইটা ভোদর ওই কোনো কাজ করে করে না কিন্তু না সারাদিন ঘরের মধ্যে করে তো এর কিছু একটা ভবিষ্যৎ করে দিতে হবে ভোদর তো কিছু করতে পারবে না তো এর কিছু একটা ভবিষ্যৎ করে দিতে হবে এর মা বাবা পিছু প্রচন্ড চিন্তায় ছিল কিন্তু টাকা নেই তো আমার সামনে কান্নাকাটি করছে কান্নাকাটি মতল ওই আর কি দুঃখ প্রকাশ করছে কি করে দেওয়া যায় ভাবছিলাম একটা টোটো কিনে দেবো কিন্তু আমার কাছে তিরিশ হাজার টাকা আছে অ্যামাউন্টটাও বলে দিল আমার কাছে তিরিশ হাজার টাকা আছে কিন্তু তিরিশ হাজার টাকা তো হবে না তো বারবার করে বলছি তারপর বললাম ঠিক আছে তাহলে আমি বাকি টাকাটা দেবো হ্যাঁ তাহলে দাও কিনে দাও দাদা তাহলে যদি ওতে ভবিষ্যৎ হয় তো যাই হোক তখন লাইভ করছে কি কাজ করছি তো রয়েছি আমি তো যাই হোক একে রানাঘাটে নিয়ে এলাম আমার গাড়ি নিয়ে গেছিলাম তো এই মহিলার বাবাকে নিয়ে এসেছিলাম রানাঘাটে থেকে একটা গাড়ি কিনলাম আমি দিলাম ষাট হাজার টাকা আর উনি দিল তিরিশ হাজার টাকা এই দিয়ে একটা গাড়ি কেনা তবে ওদের যে মনে মনে পছন্দ হয়নি গাড়িটা সেটা আমি বুঝতে পারিনি ওদের কিন্তু গাড়িটা পছন্দ হয়নি বলছিল এক লাখ কত টাকার একটা গাড়ি আছে সেইটা ওনাদের পছন্দ ছিল কিন্তু অত ওটা তো আমি বুঝতে পারিনি এবার আমি বলেছি তাহলে কত টাকা লাগবে বলছে হ্যাঁ ষাট এক টাকা হলে হয় তো যাই হোক আমি ওরকম ইয়ে করেছি পরে আর বলতে পারছে না যে বেশি টাকা দিয়ে ওইটা কিনে দাও তো যাই হোক ওটাই কিনল কিনল কিনে নিয়ে বাড়িতে আসলাম বাড়িতে এসে পুজো টুজো দিলো আমার পাশে কাকার কাছ থেকে কাকা ব্রাহ্মণ উনি পুজো করে দিল ভিডিওটাও হয়তো আছে আমাদের চ্যানেল তো দেওয়ার পরে পরের দিন ভোরবেলা বেরিয়ে গেলো গিয়ে সেই টাকা এক বছর পরে দিয়ে দেওয়ার কথা দু বছর পরেও দিচ্ছে না তারপরে আমার কি একটা কাজের জন্য বলেছিলাম একবার বলেছিলাম আমি একবারই বলেছিলাম তো বলছিল হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ওটা তো যাই হোক আমি সত্যি বলছি বলেছিলাম আমি একবার বলেছিলাম তো যাই হোক দু বছর পরে গিয়ে তো দিয়ে বলছিল ঠিক আছে তারপরে করলো কি এদের মনে যে এত প্যাচ আমি জানতাম না আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করলো ঠিক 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 আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করলো টাকাটা আমি দিয়েছিলাম ক্যাশ না ক্যাশ না আমি দোকানকেই পে করেছিলাম কিন্তু দোকানদারের ফোনপে ছিল না অন্য কারোর অ্যাকাউন্টে নিয়েছিল টাকাটা হ্যাঁ ওনার পাশের কোনো দোকানদার ছিল তার অ্যাকাউন্টে টাকাটা নিয়েছিল এবার ওই ওর বাবা করলো কি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করলো সেইটাকেই ইস্যু করেছিল আর তারপরে শোনো কেমন এরা আর কেমন ফ্রড সেই গাড়িটাকে নিয়ে গেল পরের দিন সকালবেলা নিয়ে গিয়ে ওখানে গিয়ে মানে বাড়িতেও হয়তো ঢোকায়নি শোরুমে ঢুকিয়ে দিয়েছে ওই গাড়িটা বিক্রি করে দিল বিক্রি করে বাকি টাকাটা ওর কাছ থেকে লোন নিল লোন বলতে যে কিস্তিতে টাকাটা পরে ধারে আর কি অন্য গাড়ি নিয়ে নিল ওই টাকাটা ওই গাড়িটা নিয়ে গিয়ে শোরুমে দিয়ে দিলো ওদের কাছ থেকে ওরা হয়তো কিছু একটা টাকা দিয়েছে দাম দিয়েছে হয়তো পাঁচ দশ হাজার টাকা কম দিয়ে হয়তো দিয়ে দিয়েছে আমার দিয়ে অন্য গাড়ি নিয়ে নিল ওদের পছন্দ মতন একটা গাড়ি নিল তার যা এক্সট্রা চার্জটা সেটা হয়তো ওই কিস্তিতে টাকা দিয়েছে কিছু কিছু করে দিয়ে দিয়েছে ওদের পরিচিত আছে দিয়েছে আমাকে বলেনি কিন্তু তারপরে আমি তিন চার মাস পর একবার গেলাম ওখানে যাবো বলে প্ল্যান করেছি তো যাওয়ার আগে একদিন না দুদিন আগে আমাকে আমাকে না এই মহিলাকে ফোন করে ওই মহিলাকে দিয়ে আমাকে বলিয়েছিল যে গাড়িটা খারাপ হয়ে গেছিলো এই প্রবলেম ওই প্রবলেম ছিল তো বিক্রি করে দিয়েছি তো অন্য আরেকটা টোটো আমাকে বলছে তাহলে তাহলে খারাপ হয়ে গেলে যখন পাল্টে তাহলে ভালো কথা ভালো গাড়ি নিয়ে আসে ও বাবা গেছি আমি গিয়ে দেখছি ওই গাড়িটাও নানান জায়গায় ভাঙা এখানে রং চটা ওখানে ঝালাই করা ওখানে ইয়ে করা ওই দেখে আমার আইডিয়া হয়ে গেছে এই গাড়ি অনেক দিন হয়ে গেছে না নতুন যদি নেয় তাহলে তার ভাঙা টাকা থাকবে না স্যার চারিদিকে ঝালাই করা কোথাও পট্টি লাগানো এরকম অবস্থা তো চার মাসে গাড়ির অবস্থা এরকম করে ফেলেছে তাহলে বোঝো কত বড় আর কত বড় ঠক এই হচ্ছে এদের বায়ো মানে বায়োডাটা কি বলবো বায়োডাটা বলতে গেলে তো সারা রাত খাবার হয়ে বললাম আর কি এরকম বহু কিছু আছে মেয়ের আসবে কোনোদিন বলে আসতো না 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 কি করছে আসবো সারপ্রাইজ দেবে বলো দেখি মানুষের সাথে একটা বন্দোবস্তর একটা ব্যাপার থাকে সারপ্রাইজ দেবে সব কটা মিলে আসবে সারপ্রাইজ দেবে আমাদেরকে এই তো হচ্ছে ওদের মানসিকতা তো এইরকম মিথ্যে আমি বিয়ের আগের থেকে দেখে এসেছি বিয়ের আগেও অনেক রকম বলেছে আমি এয়ারকিট ছলে নিয়েছি মা বাবার সাথে বলেছে বিয়াই বিয়ান বলতেই পারে এটা ভাবতাম কিন্তু এদের পেশায় যে মিথ্যে কথা বলা সেটা আমি জানতাম না বিয়ের পরে জানলাম এদের যে একটা মারুতি গাড়ি ছিল গাড়িটা বিক্রি করে দিয়েছে তো আমাকে লাস্ট বলছে কি গাড়িটা ভাড়াই দিয়ে দিয়েছি ওখানে এক মিষ্টির দোকানে ভাড়া দিয়ে দিয়েছি মাসে গেলে এগারো হাজার টাকা দেয় ওই ভাঙা গাড়ি নাকি এগারো টাকা ভাড়া দেয় মাসে অথচ গাড়ি কিন্তু বিক্রি করে দিয়েছে এইরকম মিথ্যে বা তো এরকম কারনামা বহু কিছু আছে সবসময় সব কিছু মনে পড়ে না এই দুটো এটা হট করে মনে পড়ে গেল এদের একটু কান্নামা না বললে তোমরা বুঝবে না তো তোমাদের কীভাবে ঠকিয়েছে সেটা একটু বোঝো তোমাদেরকেও এইভাবেই ঠকিয়েছে মিথ্যে কথা বলতে বলতে এদের না ঠোটস্থ হয়ে গেছে মুখস্থ ঠোটস্থ মুখস্থর পরে ঠোটস্থ হয় মানে ঠোঁটের আগে এসেই থাকে ব্রেনে প্রয়োজন পড়ে না মিথ্যে কথা এদের ঠোঁটেই থাকে যেভাবে বলবে তোমরা মনে হবে হ্যাঁ সত্যি বলেছো খুব ভালো এদের মিথ্যে বলে কনফিডেন্সের সঙ্গে হচ্ছে এদের আমি নাকি মার থেকে ছেলেকে কেড়ে নিয়েছি ভাবক মানে এদের চিন্তাভাবনা মার থেকে নাকি ছেলেকে কেড়ে নিয়েছি আমি আমাকে অনেকে থেট দেয় আবার কমেন্ট করে মার কাছে সন্তানকে না না হলে ভালো হবে তুই যদি মানুষ হয়ে থাকিস মার কাছে আয় দেখো তোমার মাল কি আজকে বিপদে পড়ে যেত যদি দিয়ে আসতাম তোমাদের কথা শুনে মানে মগজ ধরাই এমন করেছে না মানুষকে মানে বলে না রতনে রতন চেনে আর শুরু ওটা চেনে কি আর বলবো এদের কথা শুনলে থাক আর কিছু বলবো না আর বলারও কিছু নেই তো আধা ঘন্টা হয়ে গেল তো অনেক তোমাদেরকে এই খুশির খবরটা দেওয়ার জন্য এসছি কিন্তু আজকে এত দিন এদেরকে শুনে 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 আমি যা সহ্য করে এসেছিলাম না তো সে ভাইরাসটা আজকে বের করলাম এদেরকে দেখে আসছি শুনে এসছি সহ্য করে গেছে যে একদিন তোদের প্রশ্নের উত্তর তো আজকে এই পোষ্যগুলোকে দিলাম বুঝিয়ে দিলাম যে পোষ্য তোদেরকে পুষেই রেখেছে তোদেরকে এইভাবে মিথ্যে বলে বলে পুষে রেখেছে এবার কোথায় মুখ লুকাবি বল মুখ লুকানোর জায়গা আছে আর একটা তো মুখ লুকানোর জায়গা নেই ওয়াইটি ছেড়ে তো যেতে পারবে না কেউ মুখ লুকাবেটা কোথায় মুখ লুকতে লুকাতে গেলে তো হোয়াইটি ছাড়তে হবে আর নতুন নতুন সব পরশু হয়েছে সেগুলোর এখন সেগুলোর যে কি হাল যে শেষ পর্যন্ত মুখ মুখ পোড়ালাম পচা করতে মুখ ডুবিয়ে মানে পচা সামুকে পাখিটে নাকি কি বলে না 50 সংখ্যা শেষ মেশ পা কেটেছে পা কাটে নি কাটিয়েছে নতুন নতুন যে পড়শগুলো ওদের তো সেগুলোর ভাবলেও অবাক লাগে হ্যাঁ কমেন্ট দেখলে মানে মানুষের কবে যে বুদ্ধি হবে আমি জানি না এত কিছুর পরেও মানুষ এখনো বলে যাচ্ছে ওর সন্তানকে ওকে দিয়ে দাও তাকে বলছে তারপরে কেউ কেউ বলে যে হ্যাঁ অমক তুমি সন্তানকে নিয়ে আসো তোমার ছেলেকে নিয়ে আসো মানুষ কি দেখেছে বলে আমি জানি না এদের মাথায় কি সত্যি ঘিলু আছে না অন্য কিছু ভরা আছে সেটা নিয়ে সন্দেহ আছে সত্যি সন্দেহ আছে এদের একটা চেক আপ করানোর দরকার খুব দরকার একটা চেক আপ এর এখনো পর্যন্ত এরা কি করে যে করে বা এদেরকে এইভাবে এদেরকে কিভাবে এগুলো বলতে মানুষও মানুষ ভগবান এদেরকে দিমাগ দিয়েছে ভেজার মধ্যে ভেজাই নেই আর কি করলে যে জানি না মানুষ এখনো বুঝবে কিনা মানুষ কিন্তু অবুঝ প্রচুর মানুষ আছে অবুজ এরা এদেরকে হাজারবার বোঝালো এদেরকে বোঝানোর ক্ষমতার কারণ নেই যতই বোঝাও এদের জিরো ভেতরে জিরো এত কিছু প্রুফ পাওয়ার পরেও এখনো তাদেরকে কন্টিনিউ বলে যাচ্ছে কন্টিনিউ বলে যাচ্ছে সন্তানকে নিয়ে আসো সন্তান তোমার যাই হোক বেশি বলতে বলতে আবার বেশি বলে ফেলবো দরকার নেই ছাড়ো বাকি কথা ভিতরের যে মানে অ্যাডভোকেটদের যে যে আলোচনা বা অ্যাডভোকেটদের যে লিগাল ওরা যে ভাষায় বলে সে ভাষা আমি তোমাদেরকে সেই ভাষায় বোঝাতে পারলাম না তো অবশ্যই ডিটেলসে জানতে গেলে অবশ্যই সঙ্গীতা ম্যাডাম লাইভ হয়তো করবেন তো ওখানে গিয়ে তোমরা জেনে নিতে পারো মানে জানতে পারো আর কি তো আমার যতদূর আমি একটা সাধারণ পাবলিক হয়ে যেটুকু বুঝতে পেরেছি সেইটুকু সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মুদ্রা কথা হচ্ছে গিয়ে পরিষ্কার একবার বলে দিই এর কেসটা করেছিল কিষাণুর জন্য কিষাণুকে নেবে বলে আমাদেরকে অনেক রকম বাজে বাজে এলিগেশন দিয়েছে আমাদের নামে আমরা নাকি আটকে রেখেছি আমরা বাচ্চা পাচারকারী এই টাইপের এলিগেশন দিয়েছে আটকে রেখে দিয়েছি মার কাছে যেতে দিচ্ছি না তো এই টাইপের অনেক রকম আরও বাজে বাজে এলিগেশন দিয়েছে তো সেগুলো তো দেওয়ার পরে তো সেই কেসটা এখন যে অ্যাটেন্ড করতে সে আর যেতে পারছে না কারণ এগুলোর প্রুফ তো দিতে হবে বাবা কি করে সন্তানকে চুরি করতে পারে বা মার মার থেকে বাবা কী করে সন্তানকে আটকে রাখতে পারে তার উত্তর দিতে হবে তো তো সেটা দেওয়ার তো ক্ষমতা নেই সেই কারণেই ডেটগুলো আর অ্যাটেন্ড করতে পারেনি আর পরাপর তিনটে ডেট মিস করেছে তো সেক্ষেত্রে কেসটা আমার পরে চলে এসছে আর আজকে এসডিও সাহেব মানে ফাইনালি আমাকে উইনার করে দিয়েছে যে সন্তান বাবার কাছে আছে ভালো আছে সুখী আছে মার তো নেওয়ার ইচ্ছে নেই তো স্বাভাবিক কথা বাবার কাছেই থাকবে তো এইভাবেই আর কি তো যাই হোক একটা দুশ্চিন্তার থেকে বেরিয়ে এসছি যতই আমরা আইডিয়া করি না কেন এটা কনফার্মেশানের একটা আলাদাই ব্যাপার এখন মনে শান্তি আছে একদম সবাই খুশ এবার সেলিব্রেশন তারপরে আছে প্ল্যানিং প্ল্যানিং বলতে কিষাণুকে নিয়ে অনেকেই আমি শুধু একা নয় আমি শুধু আমি ওর বাবা বলে আম বা আমি ওর গার্জিয়ান বলে আমি শুধু ন নয় কিষাণুর অনেক পিসিরা আছে অনেক ঠাম্মিরা আছে তারা ঠাকুরের কাছে মানত করেছে তো এই লাইভটা করে তাদেরকেও জানিয়ে দিলাম তাদেরও শান্তি লাগলো এবং তারাও আশা করছি এই মানব যারা করেছে তারা পুজোটা কমপ্লিট করবে আর তাদের সেই আর আমার এই প্রিয় মানুষগুলো আমার আগা আগাগোড়া যারা সাপোর্ট করে এসছে সেই মানুষগুলোকে আমার মানে কি বলবো মানে বলার ভাষা নেই এতভাবে সাপোর্ট করেছে আমাকে কমেন্টস করেছে এত ভালো ভালো কমেন্টস অ্যাডভাইস দিয়েছে এটা করো ওটা করো এইভাবে করো ভেঙে পড়বে না সত্যিই আমি ভীষণ ভেঙে পড়েছিলাম একটা সময় তোমাদের এই কমেন্টসের জন্য তোমাদের এই সাপোর্টের জন্য আমি উঠে দাঁড়াতে পেরেছি এবং কেসগুলো লড়তে পেরেছি আর আজকে এই জয়টা শুধু আমার নয় তোমাদের